দেড়awar ভাইয়ের সন্তানের সাথে নাড়োরে ডাকা হয়েছে আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়ের লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকে রাখলে পরের দিন সামনে বেরিয়েছে জনগণ এটাও মোবাইল ট্র্যাক করে যে অন্য জায়গায় মরে পড়ে আছে ঠিক এই বিশ্বাসঘাতককে জালেমকে যদি এখন নাড়োরবাসী মাফ করে দেয় তে কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারে কাছে ঠিক বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি দেশ আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বর্ত আসলে আসে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল শয়তাল ওরে আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখন তো বয়স চার বছর আমার এখন পর্যন্ত আমার কাছে আসে না আমার ডাকেও না আমার কাছে আসে না সে মনে করো বিভিন্ন হুজুর আসতো এরকম রকম একজন হুজুর আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম আমার বছর হুজুর আমাদের বাড়ি আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দুঃখ সারেন আমার নিজের মেয়ে আমরা না। যে জালেদের কারণে জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধারণ আছে মাফ করিয়ে দিন মাপ আপনি এই জায়গায় থাকলে আমার মুখ দিয়ে মাপ বের হতো না কিসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচির ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে ভয় দান করে সুতরাং এই সেই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এত দিন পর্যন্ত জুলুমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলো পৌঁছে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এ দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাআল্লাহ বারানে কারেম থেকে আবার বলছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হে পৃথিবীর মানুষেরা তিন নাম্বার নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মনে এটা ফেরেস্তা তার ইমান কোন পর্দায় আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার মাওলানা মামুনুল হকের কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরো যারা আলেম ছিল তাদের দিত না অনেকে দেওয়ার পরে দেখলাম চারটা লাগিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই আঁকা রক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের ছেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরেই তার ছেলে জেল খাটতেছে কি হিন্দাল কি শয়তানের নাম উল্টো পাল্টা নাম দিয়ে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আমি মনে করছি না আর কি আপনি যাইতে মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই যে উদ্যোগ দেখতে পাচ্ছি আজ আমরা সারা বাংলাদেশ সহ যে এক্টিভিটি যে কাজগুলো সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকা পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালাই কিছুদিনের ভেতরে অরয়ত না সায়েদ হলো না ফিদিন হওয়া যায় এটা আমরা দেখতে পাই শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ দলে দলে বালে বালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখের আত্মা তৈরি করি যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্রই কয়েক দিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাপছে যে দিন এই দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছু দিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছে কথা বলেন নবীদের কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এ যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর প্রচন্ড গরম তো ভেতরে ঘেমে ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্ধিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণ চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষ দেশে এই দেশে জন্মগ্রহণ করে সে এই দেশের বৈধ করে জামা ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং সালেম যারা বাইরে চলে গেছে সালেমরা যেন কেয়ামতের আগে আর না আসে বলেন সমাজ যেন আমরা এক পরিবার একটা পরিবার সেভাবে থাকে আমরা এই দেশে এখন ওইভাবে থাকতে চাই। ঠিক। রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে। ভণ্ডিত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে। বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল। আল্লাহ জানা এটা তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন। বলেন আমিন। আমিন। নবীদের এখান থেকে আমরা যারা উম্মত তাদের চারটি কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে। এক নম্বরে আল্লাযিনা আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরে সন্তান আমার এ বাবা ইমান বাবা ইমানদার দাদা ইমানদার আমি ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাআল্লাহ কোনো কিছু সামনে যে জালেমদের কাছে আর চৈতবার অনুমতি নেওয়ার একত জালেমরা এখন অনুমতি নিয়ে ভা ফেলবে গতকালকে গিয়েছিলাম হরিদ করে মাসখানেক আগেও ছিল আমার মা ফিলো এই গ্রামে অথচ জালেমদের চৈত্র জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয় বলে না ওনারা বাদ দিয়ে অথচ কালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছো হুজুর যে জালেমগুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুরকে এবারে এগিয়ে দিন পাল্টে অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাল বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস্তারা মনে টোল নিত আমার কোষ্টিয়ার এই যে মেহেদির ব্রিজের টোল এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোল গুলো যেন সব ভেঙ্গে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারে এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্য যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্য যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে করান শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশী দ্বারা একാമতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায়রানা দুর্নীতি কোন দিন বান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্থা ফেললে মুক্তি দিয়ে চলে আসবে আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চারানা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এইজন অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পাবেন

হাত ওঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে যেহেতু তুমি স্বাধীনতা আমাদের এনে দিয়েছো এই দেশটা তুমি মুক্ত ভাবে কথা বলার পরিবেশ দিয়েছো আয়না দর তোমার আইন গরে দেশে মুক্ত করে দাও চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কোরআন দিয়ে এই দেশটা চলছে আয়না কোরআনের আয়োজনে যারা আঞ্জাম দিবে মানুষগুলোকে কবুল করো

আল্লাহ দালা এই দেশটাকে জালেমের কবল থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে চলাফেরার সুযোগ করে দিয়ে গেল তাদের জীবনটা তুমি শাহাদতের সর্বোচ্চ মাকামে নিয়ে যাও শহীদ আবু ভাই শহীদ মুক্ত ভাই সহ শহীদ আবু রায়হান সহ আমি নাম না জানা ১৪ জন মানুষ আমার সামনেই পুষ্টিয়া থেকে বিদায় নিয়ে গেল পাঁচ তারিখে যত মানুষ সারা বাংলাদেশে বিদায় দিয়েছি আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও আমরা অনেকে অসুস্থ আছি আমাদেরকে সে ভয়ে কামেলা আজেলা নসিব করো বহু মানুষ এখানে এসেছে মনের ভেতরে কার কি কামনা বাসনা আছে আমি জানি না যার যে যাই দাসাগুলো নিয়েছে আল্লাহ পূরণ করে দাও বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে বড় সাত জাগে তোমার খরানের আইন দিয়ে দেশটা চলছে এটা দেখা জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে হাজার হাজার বান্দাবান্দিদের দোয়া কবুল করো আল্লাহ এটা দেখে মরার তাও ফির কোরআনের করানের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল দেশে ইসলাম কায়ে মহাবে কালামার পতাকা পথ পথ করে উঠবে

তার সন্তানকে শাহাদতের মমিত শাহাদতি হিসাবে কবুল করে নাও মাহফিলের যত অতিথি এসেছে আল্লাহ করানের এই খাদেনদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি বরদায় থাকার তৌফিক দাও এলাকায় মাঠের নিচে যত মানুষ আছে করানের ইচ্ছতে মাফ করে দাও আগামীতে অনুষ্ঠানটা করানের প্রচারের জন্য বিশাল আকারে কবুল করো কখন কার কাছে আশ্রয় রাশে জানি না

আর আমার বই লেখা আছে জেলখানায় থাকতে সে বইগুলো গাড়িতে পাওয়া যায় না এখানে আছে মুখে গাড়িতে আছে সাদা গাড়িতে যাওয়ার সময় নিয়ে নিজের স্ত্রীকে দেবেন পারিবারিক জীবন নিয়ে লিখা কাজে রাখবে আগামী ২৩ তেইশে আগস্ট এই মাত্র আর কয়েকদিন পরে বড়াই গ্রাম রাজাপুর গ্রাম দাসগ্রাম দাসগ্রাম ফাজিল মাদ্রাসা ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল আছে ওখানে আলাদা একটা আয়াতের উপরে কথা বলবো যারা সময় আছে আমার মনে হয় আসর থেকে মাগরিব পর্যন্ত মানে না আমার আসর থেকে মাগরিব পর্যন্ত আর পর থেকে আরম্ভ হবে আরো আলোচক আছে আপনারা যাবেন ওখানে কথা বলবেন তেইশে আগস্ট আসর থেকে মাগরিব পর্যন্ত